নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ডেলি ভ্লগের ক্ষেত্রে আমি যে কথাটি বলে থাকি সাধারণত, যে আপনারা আশা করব সবাই ভালো আছেন। তো এই কথাটা বলা নিশ্চয়ই আমার আর সাজবে না, কারণ এই কটা দিনের প্রাকৃতিক দুর্যোগে যা অবস্থা হয়েছে আমাদের, আমরা প্রত্যেকেই জানি। বৃষ্টি হবে শুনেছিলাম, তবে তার পরিণাম যে এতটা ভয়ঙ্কর হবে সেটা ভাবিনি। গতকাল নাইট ডিউটিতে বেরিয়ে এসেছি, তো এখান থেকে আমরা এখন নাইট ডিউটি করে বেরোচ্ছি। আর যখন ডিউটিতে ছিলাম তখন বুঝিনি যে বাইরে এতটা জল হয়েছে। সবার কাছ থেকে শুনেছিলাম, যত পেশেন্টরা আসছে ইঞ্জেকশন দিতে বা যাদের এমার্জেন্সি তাদের কাছ থেকে শুনছি যে দিদি বাইরে ভীষণ জল, অনেকটা জল পেরিয়ে পেরিয়ে আসছি। তখন অবশ্য অতটা আঁচ করতে পারিনি যে বাইরে এতখানি খারাপ অবস্থা। নিজেরা যখন ডিউটি করে বাইরে বেরোচ্ছি দেখছি এতটা জল যে পেরিয়ে আসা যাচ্ছে না। আমরা এখানে ডিউটির পরে সাইন করতে আসি, এখানে এসে আমরা উঠতে পারছি না, এতটা জল হয়ে গেছে। সারা গা হাত পা এখন ভিজে গেছে, আর বৃষ্টিও হচ্ছে সমানে। এখন সব থেকে বড় চিন্তা বাড়ি ফিরবো কি করে। আমি যেখানে ভাড়ায় থাকি বাঘাযতীনে, সেই জায়গাটা একেবারে জলের তলায় চলে গেছে। তো ওর কাছাকাছি আমার আরেক বন্ধু থাকে, তাকে ফোন করলাম যে ওখানের অবস্থা কেমন। তো ও বলছে ভাই আসিস না, এখানের অবস্থা একেবারে খারাপ। আর যা রাস্তাঘাটে ট্রেন বাস কিছুই চলছে না, সবই বন্ধ। খুব কষ্ট করে মানুষজন আসছে হেঁটে হেঁটে। এনআরএস হসপিটাল থেকে শিয়ালদা স্টেশন যেটা আসতে মাত্র সময় লাগে 7 কি 10 মিনিট, সেটা আজকে আমরা এসেছি 30 থেকে 40 মিনিট ধরে হেঁটে হেঁটে। এখানে এসে দাঁড়িয়েছি অটোর লাইনে, অটো একটাও নেই। বহুক্ষণ লাইন দিয়ে মোটামুটি 40 মিনিট পরে একটা অটো পেলাম। ভিডিও কল করে বন্ধুর কাছে দেখলাম যে আমাদের রুমের সামনেটা কেমন অবস্থা। প্রথম দিন নাইট ডিউটি করার পর আর বাড়ি ফিরতে পারিনি, বেলেঘাটায় এক দিদির বাড়িতে গিয়ে উঠেছিলাম। এটা তার পরের দিন সকালের ভিডিও, তার সাথে কানেক্ট করলাম। নাইট ডিউটি করে সেকেন্ড নাইট যেটা লাস্ট নাইট সেটা করে ফিরছি। আর দেখছি স্টেশনটা মোটামুটি শুকনোই আছে, কিন্তু নিচে নেমে এসে দেখলাম নিচে মানুষজন দাঁড়িয়ে আছে, তখনও প্রচুর জল। আমি যেই বাড়িতে ভাড়া থাকি আর কি, সেই বাড়ির যে আঙ্কেল উনি আমাকে ফোন করেছিলেন সকালে, গতকাল সকালে ফোন করে বলছেন যে তোমার পাপোশগুলো সব জলে ভাসছে, এতটা জল হয়ে গেছে, রুমের মধ্যে জল ঢুকে গেছে। তো আমি এরপর জলে নেমেছি, কোনো রকম প্যান্ট ফ্যান্ট গুটিয়ে জলে নেমেছি। এখানে নিজের একটু দরকারি জিনিস ছিল যেটা কিনতে বেরিয়েছিলাম ওদিকটা করে, এবার কিনে নিয়ে তারপরে আবার বাড়ির দিকে ফিরবো। কিন্তু একেই তো আমি ছোটোখাটো হাইটের মানুষ, তারপরে একটা গাড়ি আসলে অনেক দূর পর্যন্ত ভিজে যাচ্ছিলাম।
অনেকটা জল আছে।
বাবা ডুবে যাবে, তুমি তো ছোটো মানুষ।
সে ওই মোড় অব্দি জল আছে।
আরো বেশি জল আছে সামনে।
মোটামুটি যেদিকে তাকাচ্ছি সেদিকেই জল। এটা আমার রুম থেকে বেরোতে যেই গলি রাস্তাটা, সেই রাস্তাতে এখানে জলটা একটু কম আছে। দেখি এবার গলির দিকটাতে গিয়ে কতখানি জল। এখানে এসে দেখছি রুমের সামনেটা জল এখনও দাঁড়িয়ে রয়েছে। আর আঙ্কেল বললেন যে আমার যে মেন দরজা সেদিকটা দিয়ে না ঢুকে আঙ্কেলদের যে এন্ট্রান্সটা রয়েছে, মেন এন্ট্রান্স, সেটা দিয়ে ঢুকছি। আর দেখছি যে এখনও পর্যন্ত জল যে ছিল তার একটা চিহ্ন রয়েছে। আর আঙ্কেল লোক ডেকে রুমটা পরিষ্কার করাচ্ছে ব্লিচিং পাউডার দিয়ে ঘষে মেজে।
হ্যাঁ
ফাইনালি এসে পৌঁছেছি।
হ্যাঁ,
কি অবস্থা রুমের,
চলে আপনি এদিকে চলে আসুন, চলে আসুন, এই দিক থেকে মুছে বার হয়ে যাবো। ওই জায়গাটা করবি, ওই ঘরটা করে দিবি।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান।
দাঁড়াও।
এই দিকগুলো একবার দেখে নিই কি অবস্থা। এই জায়গাটা আমার জুতো রাখার জায়গা। এই বেশি জল আসেনি, নিচের যে বাক্সটা রয়েছে এত দূর পর্যন্তই জল এসেছিল, দেখেই বোঝা যাচ্ছে জলের একটা চিহ্ন রয়েছে। আর এগুলো সব যে লেভেলিং করা, এগুলো সব নিজের বোঝার সুবিধার্থে এমন করে লেভেল করে রেখেছিলাম। নিজের একটা জুতো ছিল শু, তো এই শুটা আমি মাত্র একবারই পরেছিলাম, এটা জলে ভিজে পুরো নষ্ট হয়ে গেছে। যতক্ষণে রোদে শুকোবো ততক্ষণে এর অবস্থা খারাপ হয়ে যাবে। আর এটা হাজব্যান্ডের শুই, কয়েকদিন আগেই নতুন একেবারে নিয়েছে, তো সেটাও গেছে অবস্থা খারাপ হয়ে। ঘরে বাথরুমে জল নেই, খাবারের জল নেই, অবস্থা একেবারেই শোচনীয়। কোনো রকম এই মাদুরটাও অনেকটা ভিজে গেছে, নিচে রাখা ছিল। আর শুকনো দিকটা বেডের ওপর রেখে তারপরে ওপরে ফ্যানটা তুলে রাখলাম। আর এগুলোতে সব তো জল ছিল, আঙ্কেল সমস্ত লোক ডেকে পরিষ্কার করিয়েছে, কিন্তু একবার জল দিয়ে না পরিষ্কার করলে, মানে মুছলে ভালোভাবে, সেটা আর থাকা যাবে না। এই যে এই জায়গাটা পুরোটা জল ছিল, পেপারগুলো সব ভিজে গেছে। আর এই দিকটাতে আমার আলু পেঁয়াজ সব রাখা ছিল, সেগুলো দেখছি এসে ভিজে গেছে, এগুলো সব তুলে আবার টেবিলের উপর রাখলাম। নাইট ডিউটি করে ফিরেছি, এখন প্রায় অনেক বেজে গেছে, এখনও পর্যন্ত পেটে কিছু পড়েনি, বড্ডই খিদে পাচ্ছে। একটু পরে দেখলাম একজন লোক জল দিতে এসেছে, আঙ্কেল সেখান থেকে আমাকে একটা 5 লিটারের জল খাবারের জন্য দিয়ে গেলেন। তবে আমি এখানে থাকছি না, আজকে আমি আমার এক বন্ধুর কাছে চলে যাচ্ছি, কারণ এরমভাবে তো থাকা যায় না। যতক্ষণ না জল আসে পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটু নিজের মতো করে সেটা করে নিতে পারছি, ততক্ষণে আমি এখানে থাকছি না। আপাতত বন্ধুর কাছে যাচ্ছি। বন্ধুর বাড়ি এখানে, বাড়ি নয়, ও ভাড়ার বাড়িতে থাকে, তবে ওর গ্রাউন্ড ফ্লোর নয়, ওর ফার্স্ট ফ্লোর, যার জন্য ও জলের ভোগান্তিতে আর ভোগেনি। এই যে এর কাছে এসেছি এখন, ওই মিনিট পাঁচেকের মতো রাস্তা। আর এখানে সামনেটাতে জল রয়েছে, তবে অতখানিক নয় যতটা আমি পেরিয়ে আসলাম ওদিকটা থেকে। কটা দিন আগে তো আমি এমনিতেই লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে ভুগেছিলাম, তারপর যদি এমন জলও জায়গাতে থাকি ঠান্ডাটা আরও বেশি পরিমাণে লাগবে। এমনিতেই গাটা যেন হালকা টেম্পারেচার লাগছে, কারণ এত জল ঘাটছি কদিন থেকে। বন্ধু বলল আপাতত কটা দিন তুই আমার কাছে থেকে যা, তারপর না হয় তুই যাবি, ওদিকটা একটু ঠিক হলে তারপর চলে যাবি। আমার ভিডিওতে হয়তো আপনারা ট্রেনের আওয়াজ শুনতে পারছেন, তার কারণ হলো আমি এখন যেই বন্ধুর ফ্ল্যাটে এসেছি সেখানে একদম পাশেই রেল স্টেশন, যার ফলে আওয়াজটা ভীষণভাবে আসছে। এর কাছে এসে ভালোভাবে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি ছাদে। বেশ কটা জামা কাপড় ছিল, সেগুলো কেচে নিয়ে এসেছি এখন শুকোতে। ভালো রোদ দিয়েছে দেখে শুকোতে নিয়ে আসলাম। এতটা জল ঘেটে এসেছি, আবার গেছি তো, যার ফলে পায়ের মাসেলগুলো খুব ব্যথা করছে। আর এখন একটু ফ্রেশ হয়ে নিজেকে অনেকটা ভালো লাগছে। জামা কাপড়গুলো রোদে শুকোতে দিয়ে নিচে গেছি, দেখছি আবার কালো করে মেঘ হয়েছে। এই দেখে ওপরে যা সব জামা কাপড় ছিল সমস্ত নিয়ে এসে আবার নিচে শুকোতে দিলাম। ও বলছে আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ ঘুম থেকে উঠে দেখছি আমার চারিদিকে কেমন জলের শব্দ। তারপর মুখ বাড়িয়ে জানালা দিয়ে দেখছি লোকজন হেঁটে হেঁটে জলের মধ্যে রাস্তা পেরোচ্ছে। এখানে আসার জন্য একটা ব্যাগে যত রকম জিনিস ধরে সেগুলো নিয়ে চলে এসেছি এর কাছে। আর ওকে বলেছিলাম যে একদম প্লেন কিছু খাবার রান্না করবি, তাই এখনও আমার জন্য রান্না করেছে মুসুরির ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর মাছটা ভেজে সেটাকে ভালো করে পেঁয়াজ আর ভাজা লঙ্কা দিয়ে মেখেছে। এখন বাজে বেলা 12টা। সকাল থেকে পেটে কিচ্ছু পড়েনি, এতটা খিদে পাচ্ছিল, খাওয়া দাওয়ার পরে না চোখে একেবারে ঘুম নেমে এসেছে। আজকের ভিডিওটা তবে এখানেই রাখলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সতর্কভাবে চলাফেরা করবেন রাস্তাতে এবং বাড়িতেও। আজকে তাহলে রাখলাম, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।